হ্যালো সবাইকে, আজকে আমাদের কোলাখামের সেকেন্ড দিন, আর আমরা প্রথমেই সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করে, আর সেটা হচ্ছে ছাঙ্গি ফলসের উদ্দেশ্যে। প্রথম আমি বলি যে পুরুলিয়াতে আমি যখন গেছিলাম তখন আমি বামনি ফলসে নামতে পারিনি, কারণ আমার শ্বাসকষ্ট আছে, উপরে উঠলে কষ্ট হবে যখন উঠবো। কিন্তু এখানে আমি রিস্ক নিয়েই নেমেছি, আমাকে সবাই বারণ করেছিল, কিন্তু নামার সময় অতটা বুঝতে পারিনি এরকম জঙ্গলের পাশ দিয়ে সরু রাস্তা চলে গেছে। পার দিকে অবশ্যই খেয়াল রাখবে, আর এখানে রেলিংগুলো না ধরারই চেষ্টা করবে। বিভিন্ন প্রকারের শুয়োপোকা আছে, এবং পরে ড্রাইভার দাদার কাছে শুনলাম যে সবুজ রঙের যে শুয়োপোকাটা আছে ওটা নাকি হাতে লাগলে জ্বলে যায়, মানে হাতে চামড়া নাকি জ্বলে যায়। জানি না সেটা সত্যি কিনা, তবে উনি বললেন। এবং বিষাক্ত বিষাক্ত এখানে শুয়োপোকা আছে, তো একটু খেয়াল রাখবে। আর একটু অবশ্যই লাঠি নিয়ে নেবে, দশ টাকা করে লাঠির ভাড়া পড়বে, কিন্তু হারিয়ে গেলে কিন্তু একশো টাকা ফাইন। তো আমরা মোটামুটি পনেরো মিনিটের মধ্যে নেমে এসেছিলাম, কিন্তু বুঝতে পারিনি তখনও যে ওপরে উঠলে কী হবে। আর আমি যে এবার জ্যাকেটটা কিনেছি, আমি পরি এল সাইজ, কিনে ফেলেছি এক্সেল সাইজ। আর এই হচ্ছে দেখা সার্থক এতটা নেমে, কিন্তু ওপরে ওঠার সময় ভাই কী অবস্থা, পাঁচ মিনিট করে হাঁটছি আর মানে দশ মিনিট করে আমাকে বসতে হচ্ছে, এতটা কষ্ট হয় ওপরে উঠতে, মানে সেই হাত পা খুলে তো যাচ্ছে, সঙ্গে মনে হচ্ছে না বুকে একটা চাপা যন্ত্রণা, এক্ষুনি মনে হচ্ছে মানে হার্ট অ্যাটাক হয়ে আমি চলেই যাবো ওপরে। তো একটা মুহূর্তের জন্য মনে হয়েছিল আমার সঙ্গে হয়তো আর আর্যর দেখা হবে না, যা হোক করে কোনোভাবে ওপরে উঠেছি আমরা দুজন। তারপরে আমাদের গাড়ি চললো এবার ঋষভের উদ্দেশ্যে। আর মামনির কাছে ছিল আর্য, আর্য আর মামনি ওপরে ছিল, আমি আর অপূর্বই নেমেছিলাম। আর এখানে ঋষভে বলতে গেলে আমরা একটা জায়গায় যাইনি, সেটা হচ্ছে টিফিন ধারা ভিউ পয়েন্টে, কারণ ওখানে বললো যদি আপনারা দল পান পান তাহলে অবশ্যই যান, কিন্তু ওখানে দুজন মাত্র যেতে চায় মানে যাওয়াটা উচিত নয়, কারণ বিভিন্ন রকমের পশু ওই জায়গাটায় বেরোয়। তো সেই জন্য আমরা কোনো টিম পাইনি, পরবর্তী যারা গেছিলো তারাও দেখলাম কেউই যাচ্ছে না। তো আমরা সেই জন্য চলে গেলাম ঋষভের উদ্দেশ্যে। আর ঋষভে গিয়ে পড়লাম এক সমস্যায়, কারণ ওখানে একটা স্কুল থেকে এসেছিলো প্রায় দুশো জন, মানে আমরা ঋষভে ঠিক মতো মানে দাঁড়াতে অবধি পারিনি ছবি তোলার জন্য, দেখাই যা দেখেছি। তো সেটা মোটামুটি একটা ঋষভে এখানে ছোট্ট একটা ক্লোজ লুক নিয়ে আমরা চললাম এবার আমাদের হোমস্টে। আর এখানে নামার পথে এই যে পাইন বনটা আছে, এখানে ট্রেক করা যায়। তো অপূর্ব একবার নামলো, লাঠি নিয়ে হাঁটা শুরু করেছে, আমি আর নামিনি কারণ আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছিল। তো দেখো ভীষণ ভালো লাগছিলো, মানে জায়গাটা খুবই ভালো, এটা কিন্তু বেশ ঠান্ডা এই জায়গাটায়। তারপরে আমরা চলে আসলাম আমাদের হোমস্টেতে। আজকে তোমাদের হোমস্টেটা পুরো দেখাচ্ছি, ভীষণ সুন্দর হোমস্টেটা, বিশেষ করে পেছনের যে মানে কি বলবো ব্যাকগ্রাউন্ডে বলা যায়, মানে যে প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর। তারপরে এখানে দুপুরবেলা যেহেতু ডিমের ঝোল আর মামুনের জন্য নিরামিষ তরকারি, ভাত, ডাল, আলু ভাজা, আর জন্য সোয়াবিনের তরকারি করে দিয়েছি। আর খেয়ে দিয়ে ট্রলি গুছিয়ে ফেললাম, কারণ কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো।